হ্যালো, আমি অর্কমিত্রা আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনগুলো আর আগের মতো নেই। যবে থেকে তিলোত্তমার কথা শুনেছি তবে থেকে সত্যি কথা বলতে ঠিকমতো ঘুমও আসে না। সব সময় মনে হচ্ছে দোষীরা কি ধরা পড়ল। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ ফোনটা খুলে দেখছি নতুন কোনো খবর আছে কি না। পরিস্থিতি খুবই সংকটজনক, তবে হ্যাঁ, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যে তিলোত্তমার দোষীরা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ুক। সিবিআই বলো বা আমাদের রাজ্য পুলিশ, তারা যেন নিজেদের কাজ ঠিকভাবে পালন করে। এত সব কিছুর মধ্যেই প্রত্যেকের সাধারণ জীবনযাত্রা যেমন চলার তেমনভাবেই চলছে। মা কিছুদিন হলো গেছে বোলপুর, মানে এই দুদিন হবে, আসবে জন্মাষ্টমীর পরে। তাই এখন সংসারের পুরো দায়িত্বটাই আমার। মায়ের মতো করে না পারলেও চেষ্টা করছি নিজের মতো করে সমস্ত কিছু করার। বাবা যেহেতু অনেক সকালে ঘুম থেকে ওঠে, সেই জন্য আমিও এখন তাড়াতাড়ি উঠে পড়ছি। আজকে ব্রেকফাস্টে বানাবো ঘুগনি। আমাদের বাড়িতে সচরাচর ব্রেকফাস্টে মুড়ি খাওয়া হয়, আর আজকে তাই জন্য মুড়ির সাথে খাওয়ার জন্য বানাচ্ছি ঘুগনি। তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর থেতো করে রাখা রসুন সমস্তটা ভালো করে ভেজে নিলাম। আর একটুখানি টমেটো দিয়ে তারপর আরও একটু নাড়াচাড়া করে নিয়ে আদা জিরে বাটা, একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো একসাথে জল দিয়ে একটু গুলে নিয়ে ওটা দিয়ে দিয়েছিলাম। তারপরে যেরকম নুন চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা মটর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই ঘুগনি আমার ভীষণ প্রিয়, যদিও আমার ব্লগের যারা রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু ভালো করেই জানো যে ঘুগনি আমি কতটা ভালোবাসি। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে ঘুগনি। জানো, বেশ কিছুদিন হলো ডিটক্স ওয়াটার খাচ্ছি। এটা আমি বিয়ের আগে খেতাম রেগুলারলি, বিয়ের পরে একদমই ছাড়া হয়ে গেছিলো। আজকে বানাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আদা, লেবু আর মৌসম্বি দিয়ে আমি বানাই। ডিটক্স ওয়াটার যে কোনো কিছু দিয়েই বানানো যেতে পারে, আমি এই তিনটেই এখানে ইউজ করি। মোটামুটি 5-6 দিন হলো এটা আমরা রেগুলার খাচ্ছি। এটা এখন ভিজবে 1-1.5 ঘন্টা, তারপর থেকেই খাওয়া শুরু করব। তার মধ্যে চলো ব্রেকফাস্টটা সেরে ফেলি। মুড়ি, ঘুগনি আর সঙ্গে ব্যালকনি থেকে বাইরের রাস্তা। আমার মুড়ি খেতে খেতেই দেখছি ও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে চা দিয়ে দিলাম। এখন ইভিনিং শিফট, তাই একদম লেটে ঘুম থেকে উঠছে, ওই জন্য সকালের বাদাম চা একসাথেই দিয়ে দিতে হয়। স্নান কমপ্লিট করে এখন খাওয়া দাওয়ার পালা। তোমাদের দেখাই কি কি রান্না বান্না করেছিলাম। করেছিলাম পটল পোস্ত, এটা ছিল মুসুরির ডাল, একটা ইলিশ মাছ ছিল দু ভাগ করে ভেজেছি, একটু ইলিশ মাছ ভাজার তেল, তার সাথে পেঁয়াজও ভেজেছিলাম। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে টক করেছিলাম। আর এটা হচ্ছে রুই মাছের ঝোল। এই ছিল আজকের রান্নাবান্না। কালকে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।